এই স্বাধীনতা আমরা কোথায় যাবো? বেহেশতে যাবো না দোজখে যাবো? তারা এখন বেহেশতের টিকিট বিক্রি করতেছে, আর নিজেরা বেহেশতে যাবে কিনা কথা কিন্তু তারা জানে না। অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের গান গাইতে গাইতে অনেক কুসংস্কারে পরিণত করে ফেলছে। সোশ্যাল মিডিয়াগুলো এমন হয়েছে, আমার কথা আমি বলবো, যাকে খুশি তাকে বলবো, যা খুশি তাই বলবো, এবং এগুলো খুললে কান গরম হয়ে যায় এবং মানুষের মাথা নষ্ট করে ফেলে। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নানা ধরনের যে উপসর্গগুলি তৈরি করতেছে, একেবারে আমি অনেকগুলো কথা বলতে পারি, উচ্চারণ করতে পারবো না, এখানে মা বোনেরা আছে, আপনি এখানে পাবেন। এই স্বাধীনতাতে আমরা কোথায় যাবো? বেহেশতে যাবো না দোজখে যাবো? আর যাদেরকে মৌলবাদী বলেন, আমি তাদের মৌলবাদী বলি না। তারা এখন বেহেশতের টিকিট বিক্রি করতেছে। তারা বেহেশতের টিকিট বিক্রি করতেছে, অর্থাৎ তাগুলোকে থাকলে আপনি বেহেশতে যাবেন, আর তাগুলোকে না থাকলে দোজখে যাবেন। আর নিজেরা বেহেশতে যাবে কিনা কথা কিন্তু তারা জানে না। আমি বলবো সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে। আমরা ফেসিবাদের থেকে মুক্তি পাইছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে আমরা এখন সাম্প্রদায়িকতা উগ্র উন্মাদনার সৃষ্টি শুরু হয়ে গেছে, যেটার মধ্যে দিয়ে মব তৈরি হয়। অনেকগুলি দল আছে যারা বেহেশতের টিকিট, ট্রাভেল এজেন্সিতে টিকিট বিক্রি করতেছে, এদের একখানা করেন তো পারেননি। একটা লোক যদি মারা যায়, এটা নিয়ে কোনো বিতর্ক ওঠে, পাঁচজন আলেম বা ইমাম সাহেব বসাইবেন, রাত্রে ভরে দেবো, দুদিন পারে যাবো, লাশ পয়সা দেবো, কবে দাফন হবো না, এখানে একমত আসতে পারে না। এই যে ওনাদের মতো তো শিক্ষক বুদ্ধিজীবীরা আছে, তারপর 10 জনরা একখানে দিলে 10 ঘন্টা পরে একমত হইয়া বাড়িতে পারে না। কিন্তু আমাদের মধ্যে অর্থ শিক্ষিত মূর্খরা কিন্তু পারি, অল্প সময় পারি। আমরা একটা বিবৃতি লিখতে 10 মিনিট লাগে না, কিন্তু বুদ্ধিজীবীদের কাছে বিবৃতি লিখতে দিলে 4 দিন লাগে, 5 দিন লাগে। শব্দ বয়ন, শব্দ চয়ন, সঠিক ব্যাঠিক, সাধু ভাষা, চলতি ভাষা, কত কথা, কত কথা। তো সুতরাং সহজ সাপটা মানুষ, গণতন্ত্র মানে হলো জনগণ ভুলবশতই হোক আর সঠিকভাবেই হোক সে ভোট দিবে, এটা সরকার নির্বাচিত হবে। আবার জনগণ যদি মনে করে যে ওরে ভোট দেওয়া ভুল করছি, তাহলে আরেকবার ভোটের সময় দিবে না, এটাই তো স্বাভাবিক নিয়ম। এই সোজা পথটা আমাদের চলতে কষ্টটা কেন? আর অন্তর্বর্তীকালীন সরকার তো সংস্কারের গান গাইতে গাইতে অনেক কুসংস্কারে পরিণত করে ফেলছে। ওই যে বললাম, হায়ার করে বিদেশ থেকেও আনা হয়েছে, বুদ্ধিমান লোক আনা হয়েছে, আর এত বুদ্ধিমান একখানে বসলে যা হয় তাই হইতেছে, তাই হইতেছে। বদিউল আলম মজুমদার একটা বিরাট লেখা লিখছে পিআরের বিরুদ্ধে। ভাই আমি তো এত লেখাপড়া জানি, আমি পিআর বুঝিও না, এই পিআরটা কোন কোন রাষ্ট্র আছে বুঝি না, এখন বুঝতেছি, শুনতেছি যে নেপালে আছে, এই জন্য সকাল বিকাল প্রধানমন্ত্রী পাল্টায় যায়।
তো পাকিস্তানে বলে একজন সিএসপি পরীক্ষার ভালো পরীক্ষা জিজ্ঞেস করছিল যে পাকিস্তানের শিক্ষামন্ত্রীর নাম কি? তো বলে সরি স্যার, আমি তো সকালবেলা পত্রিকাটা পড়ি নাই, কালকে সন্ধ্যা পর্যন্ত জানি অমুক, এর মধ্যে যদি পরিবর্তন না হয়ে থাকে। এই পিআরের ব্যবস্থা হলো এইরকম, সকাল প্রধানমন্ত্রী একজন, দুপুরে আরেকজন, রাত্রেবেলা আরেকজন, এই পদ্ধতি। আমি জানি না, শুনি না, আমি একজনের ভোট দেবো।
দেশে দেশে সবার সাথে the news.